আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
এর অর্থ হলো আমাদের মিত্রর অন্য কারোর সৈন্যবল আবশ্যক।
কিন্তু সেই সৈন্যরা মথুরায় পৌঁছাবে কি করে? এর জন্য উপায় হলো এই যে আমাদের সৈনিক ছদ্মবেশ ধরে ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠীতে যেন মথুরায় পৌঁছে যায় আর তোমার ওই প্রাসাদের তোষাগৃহে একত্রিত হতে থাকে। যুবরাজ, কোন উপযুক্ত সময় সেই সৈনিকগণের সহায়তা দ্বারা কোন ষড়যন্ত্র করে মহারাজ উগ্রসেনকে নিজের পথ থেকে সরাতে পারে।
হ্যাঁ, আর একবার মহারাজ উগ্রসেন আমার পথ থেকে সরে গেলে আর কারুর আমার সম্মুখে মাথা উঁচু করার সাহসই হবে না।
কংস এক কালনাগ। যে রূপে নাগ তার প্রতিশোধ নিতে ভোলে না, সেই প্রকারে কংস তার এই অপমানের প্রতিশোধ না নিয়ে ছাড়বে না। সেই জন্য এটাই আবশ্যক যে আমরা কংসের প্রতিটি কাজে যেন দৃষ্টি রাখি। আমার গুপ্তচরগণ সংবাদ দিয়েছে যে এ মুহূর্তে কংস মহারাজ বানাসুরের রাজধানীতে আছেন, যেখানে তার কিছু মিত্র রাজা একত্রিত হয়ে মন্ত্রণা করছেন।
তাহলে কি এর অর্থ হলো ওরা সবাই মিলে মথুরা আক্রমণ করবে?
না, এত শীঘ্র নয়। যেহেতু ওরা আমাদের সৈন্যগণের শক্তির কথা উত্তম রূপে জানেন, তাই ওরা এহেন মূর্খতা কখনোই করবেন না।
তবে
আমার ভয় হচ্ছে যে খোলাখুলি যুদ্ধ করার বদলে ওরা হয়তো কোনো ষড়যন্ত্র করবে। হতে পারে যে বানাসুর, শল্য এবং ভামাসুরের কিছু সৈনিক গোপনে কংসের রাজপ্রাসাদে একত্রিত হবে।
অবশ্যই হতে পারে।
সেই জন্য সর্বপ্রথম কাজ এই করো যে মথুরায় প্রবেশ করার সবকটি তোরণদ্বারে তোমরা ছদ্মবেশ ধরে দাঁড়িয়ে থাকো, আর বাইরে থেকে যে কেউ আসবে তার উপর কড়া দৃষ্টি রাখো যে তারা কেন এসেছে, কোথায় যাচ্ছে দেখতে থাকো। আর স্মরণ রেখো, যদি এতে কোনো ভুল হয় তাহলে সুযোগ পেলেই ওই কালনাগ অবশ্যই মহারাজ উগ্রসেনকে দংশন করবে।
নাও দেবভাগ। বৎস, দেবকীকে আমাদের আশীর্বাদের সাথে ভগবানের এই প্রসাদ দিও, আর বলো যেন ধৈর্য ধরেন, তাকে একদিন ভগবানের মাতা হতে হবে।
শুনেছ তুমি? যখন মাতাশ্রী আর পিতাশ্রী জানতে পারেন যে তুমি গর্ভধারণ করেছ, তখন তারা জ্যেষ্ঠ ভ্রাতাশ্রীর হাতে ভগবানের প্রসাদ পাঠিয়েছেন। তার সাথে এও বলে পাঠিয়েছেন যে দেবকীকে বলো যাতনায় বিচলিত না হতে, তাকে ভগবানের মা হতে হবে। সে যেন ধৈর্য ধরে তার স্বামীর পাশে থাকে।
পত্নীকে পতির পাশে থাকতেই হয়, কিন্তু মহারাজ কি বলুন, এই মায়ের মনকে কি বোঝাবো? আমি জানি যে ইনি সত্যব্রত হওয়ার কারণে আমার সন্তান হলেই তাকে ভ্রাতার কাছে নিয়ে যাবেন। সত্য বলছি জ্যেষ্ঠ তাত, মাতা হওয়ার দরুন আমার ইচ্ছে করছে এই প্রসবকে জন্মই না দিতে। আমার গর্ভ অন্তত সুখে থাকবে,
না দেবকী না, এমন কথা ভেবো না, এ কথা ভেবো না তুমি। যদি তুমি প্রথম সন্তানকেই জন্ম না দাও, তবে তোমার অষ্টম গর্ভে তারণহার কি করে অবতার নেবেন? এই ধরণী পূর্বেই কংস, জরাসন্ধ আর ভামাসুরের ন্যায় রাক্ষসদের অত্যাচারে ত্রাহি ত্রাহি করছে। সকল দেবতাগণ তোমার দিকে আশাদীপ্ত দৃষ্টিতে দেখছেন যে কবে সেই সময় আসবে যখন ভগবান তোমায় তার মাতা হওয়ার সৌভাগ্য প্রদান করবেন। তাই তোমার অষ্টম সন্তানের প্রতি দৃষ্টি রাখো।
আর বাকি সাতজনের কোনো চিন্তা করব না। এখানেই প্রভেদ পুরুষ আর নারীর। যদি আপনার মায়ের হৃদয় থাকতো তখন আপনি বুঝতে পারতেন যে মায়ের মমতা তার সব সন্তানের জন্যই এক হয়ে থাকে, তা সে স্বয়ং ভগবানই হন অথবা এক সাধারণ অবোধ পালক। মায়ের মমতায় সকলেরই সমান অধিকার।